নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি।
পরীক্ষা খুব ভালো হয়েছে, তার জন্য আইসক্রিম।
চকলেট আছে? চকলেট না তো,
চকলেট
ওপরে চকলেট, ভেতরে চকলেট না।
কর্ণাটক।
আমার সোনা বাবার সাত থেকে আট মাস বয়সের মধ্যেই ছটা দাঁত বেরিয়ে গেছিলো, আর মাঝে বেশ অনেক কদিন আর কোনো দাঁত বেরোয়নি। আবার এই কিছুদিন থেকে দেখছি আর একটা দাঁত বেরিয়েছে।
কত ঠিক কর ঠিক কর ঠিক কর, আবার আবার দুধ করো না, থাক। আমি বুঝি আমি বুঝি আমি পড়ি আমি পড়ি। এই
টুকি, তুমি পড়ো, তুমি একা একা পড়ো তো বাবা। নাও, এ নাও, এ নাও বেটা, পড়ো পড়ো, তুমি পড়ো, মাথায় পড়ো, বা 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 পড়ো, মাথায় পড়ো সোনা। তোমার চোখ কোনটা বাবা? চোখ দেখাও, ভালো করে দেখাও। ওটা তো চুল, ওটা তো চুল। চোখ কই? চোখ, জিভ দেখি বাবা। হ্যাঁ বা বাবা, তোমার হাত কোনটা সোনা? হ্যাঁ, হুম, আর পা কোনটা তোমার? কোনটা পা? হ্যাঁ, বাহ, গুড বয়। হ্যাঁ, দাঁত দেখি বাবা।
এবার দাঁত কই? দাঁত ই ই ই দেখি দাও, ই কই?
ওটা কই বেটা? বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমাকে দেখছো, আমার পরিবারে এসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, আর একটা কমেন্ট করে জানাও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছেও আমার অনুরোধ, আমার পেজটা ফলো করো আর একটা সুন্দর কমেন্ট করে জানাও যে কেমন লাগলো, আর তোমাদের বন্ধুদের সঙ্গে আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। আমি আমার সোনা বাবার জন্য ঘরেই দু রকমের সেরেলাক বানিয়েছি। তো চলো আজ তোমাদের সেগুলো শেয়ার করব, কিভাবে আমি বানিয়েছি আর কিভাবে খাওয়াই সেগুলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এর আগেও আমার সোনা বাবার জন্য সেরেলাক বানিয়েছিলাম, কিন্তু তখন ও সেটা খায়নি। কেন জানি না, ওর হয়তো মুখে ভালো লাগেনি, তাই ও সেটা খায়নি। আর খেলেই ওর মানে কীরকম একটা অস্বস্তি হতো, খেতে চাইতো না একদম, সেই জন্য তখন আর খাওয়াইনি ওটা। তো আবার এখন বানিয়েছি, মানে এখন বেশ কিছুদিন থেকে আবার বানিয়েছি, বানিয়ে খাওয়াই। তো চলো দেখে নাও কীভাবে বানিয়েছি। তো প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি একটু শুকনো চিড়ে নিয়েছি। শুকনো চিড়েটাকে একটু ভালো করে ভেজে নেব। এই গরমে চিড়ে খাওয়া তো সবার পক্ষেই খুব উপকারী, আর চিড়েতে পেটটাও একটু ঠান্ডা থাকে আর পেটটাও ভরে। আর তাই আমি আমার সোনার বাবার খাবারের লিস্টের মধ্যে এই চিড়েটাও অ্যাড করেছি। তো চিড়েটা চলো আমি একটু ভালো করে কাঠখোলায় আগে ভেজে নিই, মানে একদম শুকনো করে ভেজে নেব। তাহলে কি হবে, কাঁচা ভাবটা চলে যাবে, তবে বেশি লাল করে ভাজা যাবে না, হালকা ড্রাই করে একটু ভেজে নিতে হবে। তো চলো দেখো আমার চিড়েটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একদমই লাল করিনি, জাস্ট একটু কাঠখোলায় নেড়ে নিয়েছি ভালো করে।
আর এরপর নেব কয়েকটা আমন্ড বাদাম বা কাঠবাদাম। আর এর গুণাগুণ তো প্রচুর, তোমরা সবাই জানো এর মধ্যে কত পরিমাণে গুণ থাকে। তো এটা ছোট বাচ্চা বলে কি আছে, বড়দেরও খাওয়া খুব মানে ভীষণ উপকারী। আর তার সঙ্গে আমি নিয়েছি কয়েকটা কাজু বাদাম। আমন্ড বাদামে প্রচুর পরিমাণে ফসফরাস থাকায় হাড় ও দাঁত মজবুত করতে সহায়তা করে, আর এটি বাচ্চাদের মস্তিষ্ক বিকাশেও সহায়তা করে। আমার দেখো বাদামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। বাদামগুলো তাই হালকা ড্রাই করে ভেজেছি, খুব বেশি লাল করিনি। আর এর সঙ্গে নিয়েছি আমি কিছু ভাজা ছোলা। তো এই ছোলাগুলো আমার বাজার থেকে কিনে আনা ছোলা, আর কিনে নিয়ে এসে আমি ছোলার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে শুধু ছোলাগুলোকে নিয়েছি, এগুলো কিন্তু ভাজা। এরপর সমস্ত কিছু গুঁড়ো করে নেওয়ার পালা। তো আমি প্রথমে বাদামগুলোকে গুঁড়ো করে নিলাম, কারণ একসঙ্গে চিড়ে ছোলার সঙ্গে একসঙ্গে বাদামগুলো ভালো গুঁড়ো হবে না, তাই বাদামগুলোকে আমি আগে গুঁড়ো করে নিয়েছি। আর এরপর আমি চিড়ে আর ছোলাটা গুঁড়ো করে নেব। ছোলার ছাতুতে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবারে ভরপুর থাকায় বাচ্চাদের শরীর গঠনে সহায়তা করে এবং বাচ্চাদের সুস্থ রাখতে সহায়তা করে। আর ছাতু তো এমনি সাধারণত পেট ঠান্ডা রাখে এবং বাচ্চাদের যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে সেটাও দূর করে। আমার ছাতুটা গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানে ছাতুটা তোমরা চাইলে একটু চালুনিতে চেলে নিতে পারো, কিন্তু আমি আর চালুনিতে চালিনি, কারণ এটা খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর একটু দানা দানা থাকলে অসুবিধা নেই, আমার পুচকেটা এখন একটু দানা দানা খেতে শিখে গেছে। এখানে আমি চিড়ে আর ছোলা মিশিয়ে একশো গ্রাম গুঁড়ো করেছি, আর তার মধ্যে আমি দু চামচ আমন্ড বাদাম গুঁড়োটা দিয়ে দিলাম। আর এরপর এটা কি করে খাওয়াবো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এখানে হাফ কলা নিয়েছি আর সেটাকে ভালো করে একটু ম্যাশ করে নিলাম। আর এরপর এতে একটু জল মেশাবো। তো জলটা আমি খুব ঠান্ডাও নিইনি, আবার খুব গরম জলও নিইনি, সামান্য ঠান্ডাটা কাটানোর মতো জলটা নিয়েছি। আর এরপর আমি দু চামচ এই যে ছাতুটা বানালাম সেই ছাতুটা দিয়ে দেবো। আর এই যে ছাতুটা বানালাম বা সেরেলাকটা আমি বানালাম, এটা সমস্ত জায়গায় নিয়ে যাওয়া খুব ইজি, এটা আমাদের ক্যারি করা খুব ইজি, কারণ আমরা কোথাও গেলে এটা চট করে গুলে নিয়ে খাইয়ে দিতে পারবো বাচ্চাদেরকে। এটা রান্না করার কোনো ঝামেলা নেই, তাই এটা খাওয়ানোও খুব সহজ এবং চটপট খাওয়ানোও হয়ে যায়, আবার ওরা খেতেও ভালোবাসে। যেহেতু এখানে ছোলা আছে, আর ছোলার ছাতুতে এমনিই টেস্টি হয়, আর তারপরে আছে বাদাম গুঁড়ো, আর তাই বাচ্চারা খুব ভালোবেসে এটা খাবে। তোমরা ঘরে তৈরি করে দেখতে পারো, এটা বাচ্চারা খুব ভালোভাবে খাবে। আমি যেটুকু cerelac বানালাম এটা আমার এক সপ্তাহের জন্য। আর এটা আমি সাধারণত সকালবেলায় জলখাবার হিসেবে আমার সোনা বাবাকে দিই। এরপর দ্বিতীয় যে সেরেলাকটি দেখাবো সেটার জন্য প্রধান উপকরণ হিসেবে লাগবে মুড়ি। মুড়িটাকেও আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে একটু হালকা গরম করে নেব। মুড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়, তবুও আমি একটু হালকা ফ্রাইং প্যানে গরম করে নিচ্ছি যাতে আরও সুন্দরভাবে এটা গুঁড়ো হয়। আর মুড়ি যেহেতু খুব লাইট হয় তাই বাচ্চাদের কোনো রকম গ্যাস্ট্রিকের সমস্যা হয় না এবং বেশ খানিকক্ষণ পেটটাও ভরা থাকে। দেখো আমার মুড়িটা একটু গরম করা হয়ে গেছে, আর এরপর আমি মুড়িটাকে ভালো করে গুঁড়ো করে নেব। মুড়িটাকেও তোমরা গুঁড়ো করে নেওয়ার পর চাইলে চালুনিতে একটু চেলে নিতে পারো, কিন্তু আমি আর তা করিনি, গুঁড়ো করার পর সেটাকেই ব্যবহার করেছি। ভিডিওটা দেখতে দেখতে বন্ধুরা যারা আমার পরিবারে এসেছো তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আমার এই ছোট্ট পরিবারটার সঙ্গে থেকো আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো।
এই যে আমার মুড়িটা।
এটা সুন্দরভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আর এই মুড়ি গুঁড়োর মধ্যে আমি দু চামচ বাদাম গুঁড়ো মিশিয়েছি, আর তাই এই মুড়ি গুঁড়োটার গুণাগুণ আরও বেড়ে গেছে। আর এটাও আমি এক সপ্তাহের মতোই বানালাম। আর এটা আমি একটা কন্টেনারে রেখে দিচ্ছি, আমার যেরকম যেরকম যখন যখন লাগবে তখন তখন আমি এটা খাওয়াবো। তো দেখো এই হচ্ছে দুই ধরনের সেরেলাক, আমি খুব অল্প অল্পই বানিয়েছি, আগেই তো বললাম আমি এক সপ্তাহের মতো করে বানিয়েছি। আর চলো আমি এই সেরেলাকটা আমার সোনা বাবাকে কিভাবে খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তার জন্য আমি প্রথমে নিয়েছি গরম জল, আর এর মধ্যে আমি তিন চামচ ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম। আর এরপর এটা ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি। তো তোমরা এখানে কাউ মিল্কও দিতে পারো, আমি যেহেতু আমার সোনা বাবাকে সকালবেলায় ফর্মুলা মিল্ক দিই আর তাই ফর্মুলা মিল্কটাই গুলে নিলাম। আর এর মধ্যে আমি দু চামচ মতো এই সেরেলাকটা দিয়ে দেবো, আর তাহলে তৈরি হয়ে যাবে আমার সোনা বাবার খাবার। আর এই সেরেলাকটা আমি আমার সোনা বাবাকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর দিই, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমার সোনা বাবা এই সেরেলাকটাই খায়। আর এই সেরেলাকটাও আমার সোনা বাবাকে কোনো রকম রান্নার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে খাওয়াতে পারি। আর এটা তাই ট্র্যাভেল ফুড হিসেবেও ক্যারি করতে পারি। কোনো সময় বাইরে বেরোলে এই দুই ধরনের সেরেলাক আমার সোনা বাবার জন্য খুব ইজিলি আমি ক্যারি করতে পারি, কোনো রকম রান্নার ঝামেলা ছাড়াই ছটপট আমার সোনা বাবাকে খাইয়ে দিতে পারি। তো চলো বন্ধুরা, কীরকম লাগলো আমার এই দুই ধরনের সেরেলাক আমার সোনা বাবাকে খাওয়ানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানিও।